Lalmonirhat এর হাতীবান্ধা মডেল কলেজে শিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর স্ক্যান করে নিয়োগ ফাইল জালিয়াতির অভিযোগ উঠেছে ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে। কলেজটির কয়েকজন শিক্ষক জানান, কলেজটি এমপিভুক্ত হওয়ার পর অধ্যক্ষ পদ নিয়ে বিরোধ শুরু হয়। চারজন অধ্যক্ষ দাবিদার থাকার কারণে সরকার ঘোষিত সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন শিক্ষক কর্মচারীরা। ৫ আগস্টের পর কলেজ পরিচালনা কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা চলতি বছরের ১৩ মে হাসেন আলীকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে নিয়োগ দেন। নিয়োগ পাওয়ার পর নতুন শিক্ষক কর্মচারী দেখিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ১৩টি নিয়োগ ফাইল পাঠান হাসেন আলী। এসব ফাইলে ইউএনওর স্ক্যান করা স্বাক্ষর বসিয়ে অনুমোদন নেয়ার চেষ্টা করা হয়।
বেতনভুক্ত করার জন্য যে ইন্ডেক্সভুক্ত করা হয়েছে, সেই যে তালিকাটা প্রদান করেছে সেখানে আমাদের নাম নাই। এখানে কিছু বহিরাগত শিক্ষক আমাদের সাবজেক্টে হচ্ছে যে অন্তর্ভুক্ত হয়েছে।
এটা নিঃসন্দেহে একটা বড় ধরনের প্রতারণা করা হয়েছে এবং বড় ধরনের প্রতারক, এবং এটার আইনগতভাবে সাজা হওয়া উচিত।
অভিযুক্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাসেন আলী হাতীবান্ধা উপজেলার জামাতের একজন রুকন। প্রতারণার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। তবে অভিযোগ পেলে তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা আমিরের।
আমি আজকে এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, যেহেতু প্রেস ব্রিফিং দিব, ওখানে সার্বিক পরিচয় পাবেন।
আমাদের কাছে এখন পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে নাই, আসলে সেটা আমরা তদন্ত করব, দেখবো ইনশাআল্লাহ।
নিয়োগ ফাইলে স্বাক্ষর জালিয়াতির অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি জানান, তদন্তের সত্যতা পেলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রত্যেকটা প্রত্যয়নই হচ্ছে আমার স্বাক্ষরকে স্ক্যান করা হয়েছে এবং স্ক্যান করার ফলে এটা তো অবশ্যই একজনের অনুমতি ছাড়া হচ্ছে কারো স্বাক্ষর ব্যবহার করা যাবে না, স্ক্যান করা হলেও সেটা জালিয়াতি হয়েছে।
এ ঘটনায় ৩ কার্যদিবসের মধ্যে জবাব চাওয়া হয়েছে অভিযুক্ত অধ্যক্ষ হাসেন আলীর কাছে। রেদোয়ান হিমেল, সময় সংবাদ, Lalmonirhat.